এখন রান্না করব আমি নতুন কুমড় বড়ি দিয়ে, কপি দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে ঝোল করব। আপনারা পাশেই থাকেন, আমি রান্না করি দেখেন। তেল দিয়ে দিলাম, এই যে এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাদামি কালার হয়ে আসলে আমি মাছ কষে নেব। মাছ কষার পরে আমি ফুলকপি দিয়ে, আলু দিয়ে, কুমড় বড়ি দিয়ে ঝোল করব। আদা, রসুন, জিরে, মরিচের গুঁড়া, হলুদ, লবণ। দিয়ে ভালো করে এখন কষে নেব, নিয়ে তারপরে মাছ দিয়ে দিব। এই যে মাছ ভালো করে ধুয়ে রাখছি, এই যে মাছ দিয়ে দিলাম এখন, দিয়ে একটু কষে নিব। এই যে দেখেন মাছ হয়ে গেছে আমার, মাছ আমি তুলে নিচ্ছি।
এই যে তরকারি দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে আমি কষে নিব। কষে নেওয়ার পরে মাছ দিয়ে দিব। এই যে মাছ আমি দিয়ে দিলাম। এই যে আপুরা ভাইয়েরা, কুমড় বড়ি, নতুন কুমড় বড়ি কেমন জানি হয় বলতে পারছি না। এই যে আমার আপুরা ভাইয়েরা, কলেজের ভাইয়েরা, কলেজের বোনেরা, এই যে আমার তরকারি হয়ে গেছে, এখন আমি নামে নেব। এতক্ষণ আপনারা পাশে আছিলেন, আপনাদের অনেক অনেক শুভেচ্ছা রইল। আল্লাহ আপনাদের ভালো রাখুক, এই বোনটির পাশে থাকবেন আশা করি। আপুরা ভাইয়েরা, আপনারা পাশে না থাকলে আমি সফলতা হব না। তা আপনারা পাশে থাকেন, আর কথা বলবো না। আমার রান্না হয়ে গেছে, এখন আমি নামে নিব। আপনারা ভালো থাকেন আপুরা। আসসালামু আলাইকুম আমার আদরের ভাই বোনেরা।